আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন যাবত হচ্ছে আমাদের যে হচ্ছে দুইশো দুই হাজার মাংসের জন্য যে যে আমরা হাঁসাগুলো রেডি করতেছি, এইগুলাতে হচ্ছে অনেক দিন যাবতই হচ্ছে যাওয়া হয় না, প্রায় সাত আট দিন হয়ে গেছে হচ্ছে একদমই এই ফার্মে যাওয়া হয় নাই অন্যান্য কাজের কারণে। তো আজকে হচ্ছে অনেক দিন পর হচ্ছে ফার্মে গেলাম, যাওয়ার পর যেটা দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ হাঁসগুলা ভালোই আছে। এবং হচ্ছে যেহেতু আমরা দু একদিনের মধ্যেই ভ্যাকসিনেশন করব, ভ্যাকসিন একদম শেষ সময়টা চলে আসছে। তো চেক করে দেখতেছিলাম হচ্ছে যে মোটামুটি মাংস আসছে কিনা শরীরে বা ওজন আছে কিনা ঠিকমতো। আলহামদুলিল্লাহ আমাদের হাঁসাগুলো হচ্ছে মোটামুটি সবগুলাই ওজন প্রায় কাছাকাছি আছে, মানে খুব একটা ছোটো বড় নাই আলহামদুলিল্লাহ। আর আমরা এখন হচ্ছে হাওড়ে ছেড়ে খাওয়াই, মানে এখন হচ্ছে সারাদিনই হচ্ছে মুক্ত অবস্থায় থাকে এবং হচ্ছে বিকালের দিকে দান দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের হাঁসগুলো হচ্ছে এই ফার্মের হাঁসগুলো হচ্ছে সবগুলাই সুস্থ আছে। এবং হচ্ছে চেক করে দেখতেছিলাম যে কি পরিমাণ হাঁস হবে, যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট হাঁস আনছি, এগুলো হচ্ছে চেক করে দেখতেছিলাম যে হাঁসার পরিমাণটা কেমন হবে। তো আলহামদুলিল্লাহ যেটা দেখলাম হাঁসার সংখ্যাই বেশি হবে আলহামদুলিল্লাহ। হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।